আমরা কথা দিয়েছিলাম এই জাতির সাথে কথা রেখেছি কেন জানেন আমরা এই দেশটাকে ভালোবাসি আমরা এই দেশের মানুষকে বড়ই ভালোবাসি আমরা যারে ভালোবাসব তার তো আমরা কোনো ক্ষতি করতে পারি না আমরা প্রতিজ্ঞাবদ্ধ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই বাংলাদেশকে আমরা নিরাপদ শান্তি এবং উন্নতির বাংলাদেশে পরিণত করবো বলবেন কিভাবে করব করব আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা নিয়ে করব আপনাদের সমর্থন এবং ভোট নিয়ে যদি আমরা আপনাদের বিবেচনায় উপযুক্ত হই অনেকে বলে জামাতে ইসলামের দেশশাসনের শাসনের কোনো অভিজ্ঞতা নাই তারা কিভাবে দেশ চালাবে আমি প্রশ্ন করি আজকে এই প্রশ্নটি যারা করেন তারা যখন প্রথম দেশশাসনের দায়িত্ব পান তখন কি তাদের কোনো অভিজ্ঞতা ছিল যদি না থেকে থাকে তাহলে এটি কোনো শর্ত নয় আর আমি বলবো তাদের কথা সঠিকও নয় আমরা একটা সরকারে এক থেকে ছয় দুই হাজার এক থেকে ছয় আমরা একটা সরকারে সামান্য অংশগ্রহণ করেছিলাম দুইজন মন্ত্রী দায়িত্ব পালন করেছিলেন তারা কি ব্যর্থ ছিলেন তারা কি অসৎ ছিলেন তারা কি অদক্ষ ছিলেন না তারা সততা এবং দক্ষতার সাথে তাদের দায়িত্ব তারা পালন করেছেন সেই মানুষগুলা যাদেরকে নিজেদের হাতে গড়ে রেখে গিয়েছেন আজকে তারাই আপনাদের সামনে এগিয়ে এসেছেন তাদের উপর যেভাবে অতীতের মানুষগুলো আস্থা রেখেছিল আজকের মানুষগুলোর উপর আস্থা রাখলে আমরা ইনশাআল্লাহ আমাদের সমস্ত যোগ্যতা এবং শক্তি দিয়ে আমরা আপনাদের আস্থার ঋণ পরিশোধ করব প্রিয় দেশবাসী আমরা কি চাই দেশবাসী যা চায় আমরা তাই চাই আমাদের যুব সমাজ যা চায় আমরা তাই চাই আমাদের মা বোনেরা যা চায় আমরা তাই চাই কি তারা জাতিকে জানিয়ে দিয়েছে জানিয়ে দেয় নাই বাংলাদেশের পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয় যেগুলো সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে ছাত্র সংসদের তারা কি একটা রায় দেয় নাই তারা কি বলেছে আমরা আবার ফেসিবাদ ফিরিয়ে আনতে চাই তারা কার পক্ষ নিয়েছে তারা ইনসাফের পক্ষ নিয়েছে তারা আস্থা রেখেছে আমাদের সন্তানদের উপর আমাদের সন্তানের আস্থার প্রতিদান দিয়ে চলেছে অনেকে বলছেন ডাকসু গত পঞ্চাশ বছরে যা করতে পারে নাই এরা চার মাসে তার চেয়ে বেশি করেছে কেন করেছে জানেন ওরা আল্লাহকে বয় করে ওরা কথা দিয়েছিল তাই কথা রক্ষা করে আমাকে অনেকে জিজ্ঞেস করেছে আপনারা যদি বাংলাদেশ পরিচালনার সুযোগ পান তাহলে বাংলাদেশকে কেমন হবে আমি বলেছি ডাকসু ডাকসু যেমন যেমন তার চেয়ে ভালো হবে এখন মহিলারা এই কয়েকদিন আপনারা হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পারেন মহিলারা প্রকাশ্যে বলছে আমরা আমাদের ইজ্জতের পাহারাদার হিসাবে জামাতে ইসলামের উপরে আস্থা রাখতে চাও একজন বোন পোশাকে আশাকে তিনি আপনারা হয়তো সবাই যেমনটা কল্পনা করেন তেমন না তাকে সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছেন আপনি এবার কাকে ক্ষমতায় দেখতে চান উনি বলে জামাত জামাত তো আপনি এই পোশাক করতে পারবেন না না বলে যে অন্য পোশাক পরা লাগে বলে পরব এরপরে বলে যে জামাতকে কেন ভালোবাসে কেন চান বলে যে আমি বিশ্বাস করি জামাত ক্ষমতাতে আসলে দেশ ঠিক হবে। জিজ্ঞাসা করে জামাতের কোন জিনিসটি আপনার ভালো লাগে? বলে যে পুরা জামাতটাই আমার ভালো। অনু জিনিস আলাদা করার মত নাই। আজকে মায়েরাই আস্থা কেন রাখছে? কারণ 54 বছর তারা সবাইকে দেখেছে। সবাই তাদের সাথে কথা দিয়েছে কিন্তু তাদের ইজ্জতের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা হয়নি আর এই সময়টা জুড়ে আমরাও এই সমাজে ছিলাম আমাদেরকেও ধারা দেখেছেন আমরা মায়েদের ব্যাপারে বলতে চাই আমরা সবাই মায়ের সন্তান মায়ের পেট থেকে এসেছি মা আমাদেরকে দুইশো পঁচাশি দিন গর্বে ধারণ করেছেন বড় কষ্ট করে দুনিয়ায় আসার পরে বুকের দুধ খাওয়িয়েছেন আর বুকটাকে আমার জন্য আপনার জন্য বিছানা নিরাপদ বিছানা বানিয়ে দিয়েছেন যে মা পেটে নিলেন বুকের দুধ খাওয়ালেন বুককে সন্তানের বিছানা বানায় দিলেন সেই মায়ের ঋণ পরিশোধ করাকে সন্তানের পক্ষে সম্ভব অসম্ভব আমরা এটা পারব না কিন্তু আমাদেরকে যান প্রাণ দিয়ে চেষ্টা করতে হবে সেই মাকে সম্মান করা আমরা ইনশাল্লাহ এই দেশের সেবার সুযোগ পেলে আমরা মাদেরকে মর্যাদার আসনে অধিষ্ঠিত করব তারা ঘরে চলাচলে কর্মস্থলে সব জায়গায় তাদের জন্য সম্মান এবং নিরাপত্তা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ আমরা বড় ব্যতিত বড় দুঃখিত বড় লজ্জিত এই নির্বাচন যাতাকলে পৃষ্ঠ হওয়া সকল দলই আমরা অংশগ্রহণ করছি কিন্তু দুই একটা দল ইদানিং মায়েদের জামাতে ইসলামের প্রতি ভালোবাসাকে তারা সহ্য করতে পারছেন না গণতন্ত্রের অর্থ হচ্ছে জনগণের রায়ের উপর চিন্তার উপর মতের উপর আপনাকে আস্থা রাখতে হবে আপনার কথা আপনি বলবেন আমার কথা আমি বলবো সুযোগ সবাইকে দিতে হবে আজকে দেখলাম একজন উন্মাদ হয়ে গিয়ে বলতেছে জামাতে ইসলামের নারী কর্মীরা কোনো জায়গায় আসলে ওদের পোশাক তুলে ফেলবে সেটা সহকর্মীদেরকে হুকুম দিচ্ছে আর এক জায়গায় চাপাই নবাবগঞ্জে মেয়ে হয়ে একজন কথা বলেছে যে ওদের হেজাব এবং নেকাব খুলে ফেলবেন ডান দিয়ে ওদেরকে ধরে পুলিশের হাতে দিয়ে দিবেন এর নাম গণতন্ত্র নির্বাচনের আগেই যদি আপনি এটা করেন নির্বাচনের পরে কি করবেন একদিকে আপনি মাদের হাতে দিবেন ফ্যামিলি কার্ড আর পাশাপাশি আপনার প্রতিপক্ষ হলে তার সেই মায়ের গায়ে দিবে আপনি হাত ওই ফ্যামিলি গার্ড হাত দুইটা একসাথে চলবে না যদি সত্যি সম্মান দেখায় থাকেন তাহলে আগে আপনার মাকে সম্মান দেখান এরপরে বাংলাদেশের প্রত্যেকটা নারীকে মায়ের মর্যাদায় সম্মান দেখান মানুষ আপনাকে ভালোবাসবে আপনাকে স্যালিউট দেবে আমি বলে দিতে চাই আমাদের জীবনের চেয়ে মায়েদের ইজ্জতের মূল্য আমাদের কাছে অনেক বেশি আমি সাফ সারা বাংলাদেশের শান্তিকামী মুক্তিক পাগল মানুষকে বলে দিতে চাই বিশেষ করে যুবকদেরকে বলে দিতে চাই কোন মায়ের সাথে কেউ যদি এই ধরনের অসভ্য আচরণ করে আপনারা আবার চব্বিশের মতো বিস্ফোরিত হবেন বলবেন জীবন দিব কিন্তু মায়ের মর্যাদা দেব না কাউকে না মায়ের মর্যাদা নিয়ে টান দিতে দেব না জীবনের বিনিময় হলে মায়ের মর্যাদা রক্ষা করবো যারা মাদেরকে নিয়ে এই নিয়ে এইরকম অপমান করেন এদেশের অর্ধেক হচ্ছেন আমাদের মায়ের সমাজ তারা কিভাবে আশা করেন সেই মায়েরা তাদেরকে সমর্থন দেবে আমরা দোয়া করি শুভ বুদ্ধির উপদয় হোক হ্যাঁ মাদের ছাড়াও বিভিন্ন জায়গায় হচ্ছে আজকেও ঢাকায় দেখেছেন কিছু একটা হয়েছে প্রতিদিন বিভিন্ন জায়গায় অসহিষ্ণু এই কার্যক্রম চালানো হচ্ছে কেনোরে ভাই এখন তো মাঘ মাস এই শীতের দিনেই যদি মাথা এত গরম হয় চৈত্র মাসে কি হবে আপনার আদর্শ নিয়ে আপনি মাথা খান্ডা রেখে যান জনগণের কাছে সুন্দর করে বুঝায় কথা বলেন আপনাকে আমরা ওয়েলকাম করব কিন্তু আপনি গায়ের জুড়ে সেই ফেসিওয়া দেখা যায় আবার নির্বাচনকে সলে কৌশলে নিজের ইচ্ছা মতো প্রভাবিত করবেন এখন কার্য বসমত চব্বিশে চিৎকার দিয়ে ঘুমাইয়া পড়ে না যুবকদেরকে বলছেন তাদেরকে বেকার বাতা দিবে কে বলছে তারা আপনার কাছে গিয়ে মিছিল করে আপনাদের কাছে মিছিল করে বলছে যে আমরা বেকার বাতা দেন আমাদের যুবকদেরকে আমরা বেকার বাতা দিয়ে অপমানিত করতে চাই না আমাদের যুবক যুবতীদের দুটি প্রত্যেকের দুটি হাতকে আমরা দেশ পড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই এবং তাদের হাতে মর্যাদার কাজ তুলে দিতে চায় তারা যেন মুখ ফুলিয়ে বলতে পারে দেশ আমার দেশ আমি বাংলাদেশ আমি বাংলাদেশের জন্য আমার দুই হাত দিয়ে অবদান রেখে চলব আমি হাত পাড়ে কারো কাছ থেকে বেকার বাতা নেব না যুবকরা মন খারাপ করেছে আপনারা কি বেকার বাতা চান না কাজ চান আলহামদুলিল্লাহ আপনারা কাজ চান আপনাদেরকে মোবারকবাদ সম্মানিত ভাইয়েরা আল্লাহর রহমতে আপনাদের দুয়া ভালোবাসার সমর্থন ভোটে যদি আমাদের এগারো দলীয় এই নির্বাচনী পক্ষের প্রার্থীরা বিজয়ী হয়ে সরকার গঠনের সুযোগ পান আমরা যে কাজগুলো করতে চাই সেই কাজগুলার কিছু অংশ আজকে বলে আমি বিদায় নেব সব এখানে বলা সম্ভব না নাম্বার ওয়ান আমরা সমাজ থেকে দুর্নীতি দূর করবো আমরা দুর্নীতির গাছের পাতা ধরে টানাটানি করব না আমরা জ্বরটা ধরে টান দুর্নীতিকে আর বাংলাদেশে সহ্য করা হবে না দুই নম্বর যারা অন্যের দ্বারা প্রভাবিত হয়ে মানুষের কাছ থেকে অবৈধ চাঁদা নিয়ে মানুষকে জর্জরিত করে এমনকি বিভিন্ন জায়গায় দেখি চাঁদা না দিলে দোকান বাংশু মারধর এগুলাও করে আমরা আর কাউকে চাঁদা নিতে দেব না যদি আমরা সেই সুযোগ পাই তাহলে দুর্নীতি যারা করেন আর চাঁদা যারা নেন তাদেরকে আমরা বুকে টেনে নিব কারণ তারাও আমাদের সন্তান তারা এই দেশের নাগরিক তাদেরকেও প্রশিক্ষিত করে তাদের হাতে মর্যাদার কাজ তুলে দেব ইনশাআল্লাহ তারাও সেদিন এই জাতিকে গঠনে উন্নয়নে ভূমিকা রাখবে এবং গর্বিত হবে আজকে মাথা নিচু করে চলতে হয় সেদিন তারা বুক ফুলিয়ে মাথা উঁচু করে চলবে তাদের তাদেরও কোনো চিন্তার কারণ নাই সমাজ মুক্তি পাবে তাদের নির্যাতন থেকে আর তারা মুক্তি পাবে লজ্জার হাত থেকে এরপরে আমরা কি করব আমরা সমাজের সকলের জন্য নিয়ে বিচার কায়েম করবো ইনশাল প্রেসিডেন্ট যে বিচার পাবেন গ্রামের একজন সাধারণ কৃষক একই বিচার পাবে যে অপরাধে গ্রামের একজন সাধারণ মানুষকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে একই অপরাধ করলে আইন প্রেসিডেন্টকে ছেড়ে কথা বলবে না বিচার সমান এই বিচারে যারা ভয় পায় তারা আমাদের বিরোধিতা করবে আমরা তাদেরকে ভয় পাই না আমরা একমাত্র আল্লাহ তালাকে ভয় করি আমাদের তৃতীয় অঙ্গিতা মানুষের পেটে এবং মুখে ভাত তুলে দেওয়া এটা আমাদের দায়িত্ব কিন্তু রিজেকের মালিককে আল্লাহ রাবুল আলমে আমরা আল্লাহ তালার কাছে চাইব এবং মানুষের অর্থনৈতিক প্রবৃত্তি অর্জনের জন্য স্বচ্ছতার সাথে দূরদর্শী চিন্তা করবো ইনশাআল্লাহ আগামী পাঁচ বছর পরে বাংলাদেশ কোথায় যাবে দশ বছর পরে কোথায় যাবে পঞ্চাশ বছর পরে কোথায় যাবে এটা জরুর নয় যে জামাতে ইসলামীকেই দেশ শাসন করতে হবে কিন্তু এটা জরুর যে এই দেশে সুশাসন থাকতে হবে এই দেশকে যারা ভালোবাসে তাদেরকেই শাসনের দায়িত্ব দিতে হবে প্রিয় দেশবাসী আমরা সেই রকম ভিশন নিয়ে পরিকল্পনা নিয়ে আপনাদের সাথে বসবো কথা বলবো ডায়ালগ করবো তারপরে সবাই মিলে বাংলাদেশ গড়বো ইনশাআল্লাহ ব্যাংক ডাকাত শেয়ার মার্কেট লুটেরা তাদের কি হবে তারা অনেকে পালিয়ে বিদেশে গিয়ে আলিশান বাড়িতে থাকেন আল্লাহ যদি আমাদেরকে তাওফিক দেন আমরা ওদের পেটের ভিতরে হাট ঢুকাইয়া জনগণের টাকা বের করে নিয়ে আসব যা পারি যতটুকু পারি সেই টাকা রাষ্ট্রীয় তহবিলে যুগ হবে তাই জনগণের উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হবে এরপরে যদি আল্লাহর মেহরবানিতে আমরা দায়িত্ব পাই নেই সেই দিন থেকে আমরা সাফ বার্তা সবাইকে দিয়ে দেব আগে যা করেছেন করেছেন এখন উজু গোসল করে ঠিক হয়ে যান এখন আর এগুলা চলবে না আগেরটা কি হবে পরে দেখা যাবে কিন্তু এখনটা করলে আর কেউ রেহাই পাবে না এই বার্তা যখন চলে যাবে আমরা বিশ্বাস করি মাথা যদি ঠিক থাকে শরীর ঠিক হয়ে যাবে রাজনীতির জায়গাটা স্বচ্ছ হয়ে গেলে গোটা সমাজ স্বচ্ছ হয়ে যাবে ইনশাল্লাহ তখন আর কেউ দুঃসাহস দেখাবে না দুর্নীতি করার অন্য কোন অপরাধ করার অপরাধ তো এখান থেকে শুরু হয় সমস্যা তো গুড়ায় সমস্যা সমাজের মাথায় আমরা আবারও বলছি লেস ধরে টান দিব না আমরা কান ধরে টান দিব ইনশাআল্লাহ যারাই অপরাধ করবে কোনো ছাড় নাই সম্মানিত ভাইরা আমাদের সমাজের একটা বিপুল সংখ্যক শিশু তারা শিক্ষার আলো থেকে একেবারেই বঞ্চিত তার মা পেটের ভাত যোগান দিতে পারে না ওরা শিক্ষা দিবে না সে কি দেশের নাগরিক নয় সরকারের কোনো দায়িত্ব নেই সেই লোকগুলা যখন শিক্ষা পায় না ওনাদরে অবহেলায় অযত্নে বড় হয় তখন তাদের মনের মধ্যে দ্রুহের আগুন জ্বলে উঠে আমি কি সমাজের কেউ নই এই সমাজ আমাকে এইরকম অন্ধকারে ফেলে দিল কেন তার মনে তখন প্রতিরোধ স্পৃহা জাগ্রত হয় তখন বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডে সে জড়িয়ে পড়ে এর জন্য আমার ওই অবু শিশুটি দায়ী নয় এর জন্য দায়ী সমাজ এবং সরকার যারা তাদেরকে শিক্ষার আলো থেকে বঞ্চিত করেছে ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিলে আমরা তাদেরকে মুখে তুলে নেব এবং তাদের শিক্ষার ব্যবস্থা করব তাদের মধ্যে থেকে মনিমুক্তা বের হয়ে আসবে আমরা এটা আশা রাখি এমনকি তাদের মধ্যে থেকে বের হয়ে কেউ বেশি আগামী দিনে প্রধানমন্ত্রী হতে পারে শুধু রাজার ছেলে রাজা হবে রাজনীতির এই সংস্কৃতি আমরা পাল্টে দিতে চাই যার যোগ্যতা আছে সেই দেশ পরিচালনার দায়িত্ব পাবে ইনশাআল্লাহ জনগণের ভালোবাসা এবং সমর্থন নিয়ে ওই পৈতৃক সূত্রে জমিদারি সূত্রে রাজনীতি এই দেশের মানুষ দেখতে চায় না সম্মানিত ভাইয়েরা তারপরে কি করব এই দেশ বিশ্বের একটা সদস্য দেশ বিশ্ব সবার সবার সাথে আমাদের চলতে হয় চলতে হবে চলতে চাই সভ্য প্রত্যেকটি দেশকে আমরা বন্ধু হিসাবে পেতে চাই কিন্তু অতীতে এই বন্ধুত্ব নয় কিছু কিছু ক্ষেত্রে প্রভুত্ব কায়েম হয়েছিল আধিপত্যবাদ আমাদের ঘাড়ে চেপে বসেছিল আমাদের চন্ন বছরের অনেক সম্ভাবনাকে দুঃসাহ করে দিয়েছিল আগামীতে এই জাতি আর কোনো আধিপত্যবাদ বরদাস্ত করবে না আমরা সবাইকে বন্ধু হিসাবে পেতে চাই কাউকে প্রভু হিসাবে দেখতে চাই না কেউ যেন আর প্রভুর নাটকে অভিনয় করতে না আসেন আমরা সবার সাথে ভালো সম্পর্ক প্রতিবেশীদের সাথে ভালো প্রতিবেশীর সম্পর্ক আমরা রক্ষা করব কিন্তু আমরা চাই আমাদের সাথেও যেন সেই সম্পর্কটা রক্ষা করা হয় কিছু লোক জাতিকে বিভক্ত করেছে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ অমুক ধর্ম অমুক ধর্ম ধর্মে ধর্মে ক্লেশ চেতনার ক্লেশ এইগুলা লাগাই রেখেছে আমরা এই সবগুলার কবর রচনা করে একটা ঐক্যবদ্ধ জাতি করতে চাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে আমরা একসাথে ফুলের বাগানের গাছ মতো থাকতে চাই নিরাপদে শান্তিতে থাকতে চাই সম্মানের সাথে থাকতে চাই এখানে কারো অপমান আমরা বরদাস্ত করব না ধর্মের ভিত্তিতে কারো মূল্যায়ন হবে না নাগরিকত্ব দেশপ্রেম এবং তার যোগ্যতার ভিত্তিতে তার মূল্যায়ন হবে ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা এই বাগের হাটেরও অনেক সমস্যা আছে আছে না আবার অনেক সম্ভাবনাও আছে যুগ যুগ ধরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলকে পিছিয়ে রাখা হয়েছে পনেরো সালে আমি স্মরণকোলায় একটা এলাকায় গিয়েছিলাম জমিনের আইন দিয়ে চলতে হয়েছে ভালো একটা রাস্তা নাই তিন জায়গায় আমরা পড়েই গেলাম আবার উঠে চলতে থাকলাম কেন এই বাগেরহাট কি বাংলাদেশের অংশ নয় হ্যাঁ উন্নয়নে যারা অবদান রেখেছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাই আবার উন্নয়ন করতে গিয়ে যারা ডাকাতি করেছেন তাদেরকে ধন্যবাদ জানাইতে পারবো জনগণের টাকা নিয়ে যারা নিজেদের পকেট বাড়ি করেছেন সিঙ্গাপুর বানিয়েছেন আর কানাডায় বেগমপাড়া গড়ে তুলেছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে পারব ধন্যবাদ জানাবো সততার সাথে দক্ষতার সাথে এই জাতির খেদমত করে বাঘের পাঠ বাঘের হাট পাশের খেদমত করে যারা গিয়েছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা সুযোগ পেলে নির্যাতের ভিত্তিতে যে এলাকা সবচেয়ে বেশি বঞ্চিত ওই এলাকার দিকে ইনশাল্লাহ আমাদের চোখটি প্রথমে আমরা এটা দেখবো না কোন মন্ত্রী মহোদয় আর প্রেসিডেন্ট সাহেবের বাড়ি কোথায় আমরা দেখব কোন এলাকার পাওনা সরকারের কাছে সবচেয়ে বেশি সেই ঋণ সরকারকে পরিশোধ করতে হবে ইনশাল্লাহ যদি শুধু সমাজে ইনসাফটা কায়েম করা যায় দুর্নীতি সহ সব বন্ধ হয়ে যাবে এই দেশকে জাতিকে পাল্টানোর জন্য পাঁচটা বছর যথেষ্ট আপনারা কি তা বিশ্বাস করেন ইনশাল্লাহ আমরা গভীর আস্থা রাখি এই ব্যাপারে এবং ইনশাল্লাহ আল্লাহ দিলে আমরা পারবো ইনশাল্লাহ কেন পারবো যেহেতু আমাদের নিজস্ব কোনো ধান্দাবাজি নাই আমাদের একটাই ধান্দা কিভাবে এই জাতির কিছু ভালো করা যায় আপনাদের সবাইকে অনুরোধ জানাবো বারো তারিখের দুইটি বুথে আপনারা ঐতিহাসিক গুরু দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ হা বুট মানে হচ্ছে ফেসিবাদ আর ফিরে না আসো এক কথা এইটাই হা বুট মানে আজাদি না মানে গুলাম এবার আপনারা বলুন আজাদি না গুলামি আজাদি না গুলামি তাহলে 12 তারিখের প্রথম ভোট হবে ইনশাআল্লাহ শুধু আমি একা না আমার মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র জারাই আছে ভোটার আপনজন প্রিয়জন এলাকাবাসী সবাইকে নিয়ে আমরা নতুন বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ মনে রাখবেন হা জিতলে বাংলাদেশ জিতবে আর হা হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে আমরা বাংলাদেশকে হারাতের দিব না ইনশাআল্লাহ দ্বিতীয় ভোটটি হবে ন্যায় এবং ইসাফের পক্ষে এগারো দল যে প্রতীক নিয়ে যেখানে এসেছে আমরা সবাই এক এখন আমাদের পরিচয় আমরা এগারো দলীয় নির্বাচনী ঐক্য আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ আপনারা ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে থাকবেন তাহলে সেদিনকার এখন যেমন গণজুয়ার চতুর্দিকে সৃষ্টি হয়েছে ন্যায়ের পক্ষে ইনসাফের পক্ষে সেদিন যেন বেলটের জোয়ার সৃষ্টি হয় ইনশাআল্লাহ তবে আপনাদেরকে একটু সাবধান করে যাব কেউ যদি আকাশ থেকে কালো ছিলেন রং ধারণ করে কারো ভোট নিয়ে যেতে চায় ওর তুলে ফেলবে আগের স্লোগান অচল আমার ভোট আমি দেব তোমারটাও আমি দেবো এটাও অচল তোমার ভোট তুমি দাও আমার ভোট আমি দেব আমার ভোটে হাত বাড়ালে খবর আছে সম্মানিত ভাইরা বাহাত্তর ঘন্টা ময়সার লোক সমৃদ্ধ লিলি বজবাস শেয়া বাজারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখি সফট ও গ্লোয়িং